চিংড়ি।
আজ রবিবার, ঘড়ি কাটায় এখন দুপুর 12টা। আজ রবিবার হলেও কবজি ডুবিয়ে মাংস ভাত খাওয়ার বদলে কোনো রকমের ডাল ভাত খেয়ে বেরিয়ে পড়লাম আমরা বাজার করতে। আমরা খাদ্যরসিক বাঙালিরা যদি কোথাও ভালো মাছ বা শাকসবজির সন্ধান পাই তাহলে বহু দূর পাড়ি দিতেও রাজি হয়ে যাই। এই ঠিক যেমনটা আজকে যাচ্ছি, আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে দুখানা বাস পাল্টে যাচ্ছি শুধুমাত্র মাছ আর শাকসবজি কিনতে। যে কারণে একটা ফ্যামিলি ডে পাস টিকিটও কেটে নিয়েছি। এই টিকিটের মাধ্যমে দুজন অ্যাডাল্ট এবং তিনটে বাচ্চা যতবার ইচ্ছা আজকের দিনটার জন্য বাসাতে উঠতে বা নামতে পারবে। আর টিকিট মূল্য হলো মাত্র 9 পাউন্ড। তো ইংল্যান্ডে আমাদের দেশের মতন খুব ভালো স্বাদের রুই, কাতলা, মৃগেল, ইলিশ, চিংড়ি এই সমস্ত কোথায় পাওয়া যায় এবং দাম কিরকম পড়ে সেটাই শেয়ার করলাম আজকের ব্লগের মাধ্যমে। তো নমস্কার, মহুয়াস ডেলি ব্লগে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাস থেকে নেমে দোকানে যাওয়ার পথে এই রাস্তাটায় হাঁটতে হাঁটতে যেন মনে হচ্ছে নিজের দেশে চলে এসেছি, কারণ ইংল্যান্ডের সব জায়গাতে এই ধরনের জামা কাপড়ের দোকানপাট খুব একটা চোখে পড়ে না, তবে জিনিসপত্রের দাম অনেক বেশি। তো যাই হোক, ওদিকে রাস্তার ওপারে কত ঝাঁকে ঝাঁকে পায়রা উঠছে দেখুন। দুজন ভদ্রমহিলা ডাল জাতীয় কোনো কিছু খাবার দিচ্ছেন, তো সেই কারণেই এত পায়রা। এদিকে হাঁটতে হাঁটতে আমি চলে এসেছি টাটকা মাছ কিনতে ওয়ার্ল্ড ওয়াইডে। ওয়ার্ল্ড ওয়াইড নামক দোকানটা ম্যানচেস্টার শহরে অনেকগুলো আছে, তার মধ্যে একটা তো আমাদের বাড়ির বেশ কাছাকাছির মধ্যেই, ওই ধরে নিন বাসে করে 10 মিনিটের মতন টাইম লাগে। আর ওই ওয়ার্ল্ড ওয়াইডটা, এই যে ওয়ার্ল্ড ওয়াইডে এসেছি এর থেকে অনেকটা বড়, তবে এখানে যে জিনিসটা পাবো সেটা ওখানে পাবো না, সেটা হচ্ছে এই মাছ। এই মাছগুলোর বিশেষত্ব হচ্ছে এগুলো বাংলাদেশ থেকে খুব রিসেন্টলি আমদানি হয়েছে। আপনারা হয়তো দেখে ভাবছেন মাছগুলো তো ফ্রোজেন আছে, তাহলে আমি কেন বলছি টাটকা মাছ? টাটকা এই কারণেই বলছি, বিদেশে যারা থাকেন তারা এই জিনিসটা খুব ভালো করে জেনে থাকবেন যে মাছ যখন আমরা কিনতে যাই তখন মাছের প্যাকেটের গায়ে যে ডেট লেখা থাকে সেই ডেটটা হয় 6 মাসের পুরনো, 1 বছরের পুরনো বা হয়তো 2 বছরের পুরনো। তাই 1 বছর বা 2 বছর পুরনো মাছগুলো যখন আমরা বাড়িতে নিয়ে যাই তখন সেই মাছের মধ্যে সেইভাবে স্বাদ পাই না আমরা। তবে এই যে পেটিতে করা মাছগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই মাছগুলো কিন্তু রিসেন্টলি আমদানি করা হয়েছে, যে কারণে এই মাছের স্বাদ কিন্তু ভীষণ ভালো। আমরা আমাদের এক বন্ধুর কাছ থেকে এই জায়গাটার সন্ধান পাই, আর ওদের বাড়িতে একবার রুই মাছ আমি খেয়েও ছিলাম, আর যার টেস্ট ছিল যথেষ্ট ভালো। তবে এই যে পেটিতে করা ছোট ছোট মাছগুলো দেখছেন, এগুলোর মধ্যে কিন্তু আবার কিছু কিছু ডেট বেশ পুরনো আছে, মানে মনে হয় কোনোভাবে মিক্সড করে রেখেছে। তবে যে বড় বড় মাছগুলো দেখলাম, মানে ধরে নিন ইলিশ, রুই, কাতলা, মৃগেল, শোল, সরপুঁটি, এইসব মাছগুলো একদম কিন্তু টাটকা ডেট দেখলাম। টাটকা মানে একদিন বা দুদিন আগেকারের ডেট ভাববেন না, কারণ একটা জিনিস মাথায় রাখতে হবে যে এই জিনিসগুলো শুধু বাংলাদেশ থেকে ইংল্যান্ডে আমদানি করা হচ্ছে, তাই পুকুর থেকে মাছ ধরে সঙ্গে সঙ্গে তো আর এটা ইংল্যান্ডে পাঠিয়ে দেওয়া যাবে না। অনেক কিছু প্রসিডিওর ফলো করে তারপরে বিদেশে এইসব মাছগুলো আসে, তো যে কারণে একটু তো টাইম লাগবেই। আর এই যে মাছগুলো দেখছেন এগুলো মাত্র 2 মাসের পুরনো, যে কারণে এই সব মাছের টেস্ট কিন্তু অন্যান্য মাছের থেকে অনেকটাই ভালো। কথা বলতে বলতে চলে এসেছি আমাদের সকল বাঙালির প্রিয় ইলিশ মাছের কাছে। ইলিশ মাছটার সাইজ তো দেখে বুঝতেই পারছেন যথেষ্টই বড়। এটার এখানে দাম হলো 13.49 পাউন্ড পার কেজি। তবে আজকে আর ইলিশ কিনবো না, কারণ ইলিশ এখানে আসার পর থেকে মোটামুটি কয়েকবার খেয়েছি, আর যেগুলো স্বাদ কিন্তু যথেষ্ট ভালো ছিল। তবে এখানে আসার পর থেকে যে জিনিসটাকে খুব মিস করি সেটা হচ্ছে আমাদের দেশের খুব ভালো রুই, কাতলা বা মৃগেল মাছ। বিশেষ করে এই শীতকালটাতে ফুলকপি বা আলু দিয়ে রুই মাছের ঝোল খেতে ভীষণ ভালো লাগে। তো তাই জন্য আজকে এখান থেকে একটা রুই মাছ আমরা কিনে নিচ্ছি।
ঠিক আছে, এই দেখো, ঠিক আছে।
ওই দেখুন ভদ্রলোকের হাতে একটা বিরাট বড় সাদা রঙের প্যাকেট দেখা যাচ্ছে। ওই প্যাকেট থেকে টাটকা মাছ এই পেটিতে ভদ্রলোক ঢালছেন। সুদীপ্তর এক বন্ধু এত টাটকা মাছ পাওয়া যাচ্ছে শুনে ও বলে দিল ওর জন্য একখানা রুই মাছ কিনে নিতে। এদিকে আছে বিরাট বড় সাইজের কাতলা মাছ, আর দাম হচ্ছে 3.49 পাউন্ড পার কেজি, মানে ইন্ডিয়ান কারেন্সিতে যার মূল্য হলো 350 টাকা। আর দামও আমাদের কলকাতার মতন একদম সেম। রুই মাছ যেটা নিলাম ওটারও 2.49 পাউন্ড পার কেজি ছিল। এরপর এটা হচ্ছে বোয়াল মাছ, যেটার এখানে দাম পড়ছে 3.99 পাউন্ড পার কেজি।
পুঁটি এত বড়?
হ্যাঁ, সরপুঁটি।
ও, ওই সরপুটির কথাই বোধহয় বলছিল প্রসেনজিৎ দ্বারা।
এই যে শোল মাছ, এটা ডেফিনেটলি শোল।
এটা হলো সরপুঁটি মাছ, যেটার এখানে দাম পড়ছে 2.99 পাউন্ড পার কেজি। কাতলার পাশে লম্বা লম্বা আছে শোল মাছ, যেটার এখানে দাম পড়ছে 4.49 পাউন্ড পার কেজি। এদিকে প্যাকেটে করা আছে তেলাপিয়া মাছ, যেটার দাম পড়ছে 4.49 পাউন্ড পার কেজি। তাছাড়া চিংড়ি আছে নানান ধরনের এবং কোনোটার দাম অনেকটাই বেশি, আবার কোনোটার দাম হচ্ছে কম।
কিন্তু নেই যেখান থেকে চুরি
2 for 6.99। চিংড়ি, এটা বোধহয় বাগদা নাকি বলো তো?
কোনটা?
এছাড়া ফ্রিজারের মধ্যে নানান ধরনের মাছ আছে, যেগুলো আমরা প্রায় প্রত্যেকটা পাকিস্তানি বা বাংলাদেশি দোকানেই দেখতে পাই। তবে এই সাইডে চালের পাশে যে পেটিতে করা মাছগুলো আছে এগুলো মোটামুটি ফ্রেশ মাছ। তাই ম্যানচেস্টার সিটি সেন্টার থেকে কেউ যদি এই ভিডিওটা আমার দেখে থাকেন তাহলে তারা একবার লং সাইডের এই ওয়ার্ল্ড ওয়াইডটাতে চলে আসতে পারেন। তবে আসলে অবশ্যই করে রবিবারে আসবেন, কারণ আমি যে বন্ধুর কাছ থেকে এই জায়গার সন্ধান পেয়েছি তার মুখেই শুনেছি যে শুধুমাত্র রবিবারেই কিন্তু টাটকা মাছগুলো এখানে ঢোকে। আর এখানে এসে তো দেখতে পাচ্ছি যে পরিমাণে বাংলাদেশি বা আমাদের বাঙালি মানুষজনদের ভিড় আছে, তাতে মনে হয় সব মাছ আজকেই শেষ হয়ে যাবে। আমাদের এখান থেকে মাছ বা সাথে আরও কিছু জিনিসপত্র কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। তো এরপরে আবার আমরা বাস ধরে বাড়ির পথে রওনা দিলাম। বিগত কয়েকদিন ধরে এখানে এত প্রচণ্ড হাওয়া বইছে না যে রাস্তায় যেন বেরোনো দায় হয়ে গেছে। টুকু প্রেমে বসে আছে, তাই ও যদি দাঁড়িয়ে থাকতো না তাহলে হাওয়ার চোটে বোধহয় উল্টে পড়ে যেত রাস্তায়। বাড়ি ফিরতে ফিরতে আমাদের 3টের মতন বেজে গিয়েছিল। আর সেই সকালবেলার দিকে অল্প দুটো ভাত খেয়ে বেরিয়েছিলাম, তাই এখন প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে। গতকাল এই বড় পিৎজার প্যাকেটটা কিনে এনেছিলাম, তো সেখান থেকেই 3 পিস পিৎজা রয়ে গিয়েছিল, তো ওটাই গরম করে নিচ্ছি আমার আর সুদীপ্তর জন্য। আর বাচ্চাদেরকে বাসি এই পিৎজাটা দেবো না, ওদের জন্য দুখানা ডোনাট আছে, তো ওই দুটো ডোনাট দিয়ে দিয়েছি দুই ভাই বোনকে। আমি আবার খাওয়া দাওয়াটা শেষ করে রাতের তরকারিটা ভাবছি করে রাখবো, কারণ এখানে ঠান্ডা এখন প্রচণ্ডই বেশি, তাই একবার লেপ মুড়ি দিয়ে বসলে পরে আর মনে হয় না সন্ধেবেলা কোনো কিছু তরি তরকারি করি। আমার কাছে একখানা চিকেন থাই ফিলের প্যাকেট ছিল, তো ওটাই বার করে নিলাম। আজ রাতে ভাবছি একটু ধনিয়া চিকেন বানাবো, কারণ এটাই খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো যে কারণে একটুখানি পুদিনা পাতা ধনে পাতা নিয়ে নিয়েছি, একদম চটজলদি বানাবো যাতে আমাকে বেশি কোনো কিছু রসাতে কষাতে না হয়। তো যে কারণে এর মধ্যেই দিয়ে দিলাম একটু পেঁয়াজ আর ইয়গার্ট। মাংসটা ম্যারিনেট করার জন্য এমনিতেই ইয়গার্ট লাগবে, তাই জলের বদলে ইয়গার্ট দিয়েই মশলাটা পেস্ট করে নিলাম। এদিকে চিকেনটাকেও মোটামুটি ছোট ছোট করে কেটে নিয়েছি, তো এর মধ্যে পেশাই করা মশলাটা প্রথমে দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো নুন আর আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট। এবারে এগুলোকে মাখিয়ে রেখে দিয়েছিলাম ওই আধ ঘন্টার মতন। চিকেনের পিসগুলো এমনিতেই ছোট ছোট আছে, তাই আধ ঘন্টা এটাকে ম্যারিনেট করে রাখলে মোটামুটি রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। আর এদিকে আবার একটু চারমগজ আর কাজু বাদাম ইয়গার্ট দিয়ে পেস্ট করে রেখেছি। আধ ঘন্টা বাদে প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে ম্যারিনেট করে রাখা মাংসটা ভালো করে নেড়ে চেড়ে নিয়েছিলাম। এই মাংসটা না খুব চটজলদি তৈরি হয়ে যায়, আর সব থেকে বড় কথা হচ্ছে এর জন্য বিশেষ কসরতও আমাকে করতে হয় না। প্রায় 15-20 মিনিটের মতন চাপা দিয়ে এটাকে রেখে দিয়েছিলাম, আর এখন দেখুন মাংস থেকে বেশ ভালো তেল ছেড়ে দিয়েছে। এরপরে কাজু আর চার মগজের পেস্টটা এর মধ্যে দিয়ে দিলাম। আর চিকেনটা যেহেতু বেশ খানিকক্ষণের জন্য ম্যারিনেট করে রেখেছিলাম, তারপরে চাপা দিয়ে দিয়ে যেহেতু করছি, তো তাই জন্য চিকেনটা অলরেডি নরম হয়ে গেছে। তাই এর মধ্যে আর একটা ফোঁটাও জল দেবো না, মোটামুটি একটুখানি সামান্য নেড়ে চেড়ে নিলেই ধনিয়া চিকেন একদম রেডি।
এদিকে আবার দেখতে দেখতে সন্ধে নেমে গেল। এখন অবশ্য আগের থেকে বেলা অনেকটাই বড় হয়েছে, এখন মোটামুটি ওই 5:30 নাগাদ এখানে সন্ধে নামে। আমারও এদিকের মোটামুটি কাজকর্ম সবই রেডি, তো তাই একটুখানি রেস্ট নেব। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করি। তো আমার আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।